প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যা দেখছেন, গাঞ্জা ইয়াবা সেবন করার জন্য যেই সকল জিনিস প্রয়োজন হয়, যেমন ফুয়েল পেপার, আরো ইত্যাদি ইত্যাদি, এই সব কিছু এই পরিত্যক্ত বাড়িতে আছে। তো এইখানে কেন আছে, কি হয় বিস্তারিত দেখাবো। আমি মোহাম্মদ রিমন শিকদার, সাভার বনগাঁ ইউনিয়নের sadapur puran bari গ্রামে এই মুহূর্তে আমাদের অবস্থান। চলুন, এই পরিত্যক্ত বাড়িতে যাওয়ার পরে আমরা যা কিছু দেখতে পাইলাম, এটা হলো সম্পূর্ণ একটা নেশার অন্ধকার জগৎ। এখানে বিভিন্ন ছেলেরা এসে নেশার দ্রব্য সেবন করে থাকেন। এখানে একটা পরিত্যক্ত বাড়ি, এই বাড়ির পাশেই রয়েছেন একটা মহিলা এবং একজন পুরুষ বসবাস করেন, স্বামী আর স্ত্রী। আমি মূলত এসেছিলাম তাদের একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য, তাদের একাকী জীবন কেমন চলে। তো সেখানে এসে আমি দেখতে পাইলাম এই সমাজের এই ভয়ঙ্কর একটা দৃশ্য। সাংবাদিকদেরকে বলা হয় সমাজের আয়না, কিন্তু প্রিয় দর্শক, সমাজের আয়নাটা পরিষ্কার রাখার দায়িত্ব সমাজের সকলের। আজকে আমি এই দৃশ্যগুলো তুলে ধরেছি আপনাদের সামনে এই কারণে যে আপনারা আপনাদের কলিজার টুকরা সন্তান আগলে রাখবেন এবং খেয়াল রাখবেন যে তারা কখন কোথায় যায়, কি করে, কি খায়। আমরা এই এখানে বসত করেন যিনি, তার সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম যে এখানে বিভিন্ন ধরনের নেশা সেবন করা হয়। এটা একটা নিরিবিলি জায়গা, পরিত্যক্ত বাড়ি হওয়ার কারণে বিভিন্ন ধরনের নেশাদ্রব্য সেবন করে থাকেন। সবাই খেয়াল রাখবেন নিজেদের সন্তানের দিকে। মোহাম্মদ রিমন, সাভার, ঢাকা।